অস্ট্রেলিয়ায় কাদের সামলাতে হবে রোহিতদের? প্রথম টেস্টের দল ঘোষণা কামিন্সদের, সুযোগ তরুণ ওপেনারের। বর্ডার গাভাস্কার ট্রফির প্রথম টেস্টের জন্য দল ঘোষণা করল ক্রিকেট অস্ট্রেলিয়া। প্যাট কামিন্সের নেতৃত্বে 13 জনের দল ঘোষণা করা হয়েছে। দলে সুযোগ পেয়েছেন জশ ইংলিস। পার্থে ওপেনার হিসাবে খেলবেন নাথান ম্যাকসুইনি। আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হবে তাঁর। চোটের জন্য ভারতের বিরুদ্ধে 5 টেস্টের সিরিজ থেকে ছিটকে গিয়েছিলেন allrounder Cameron Green. Steve Smith open থেকে আবার ফিরে যাচ্ছেন তার 4 নম্বর জায়গায়। তাই উসমান খোয়াজার সঙ্গে ওপেনার হিসাবে প্রথম টেস্টের জন্য অস্ট্রেলিয়া 25 বছরের ম্যাকসুইনিকে দলে নিয়েছে। ভারত এ দলের বিরুদ্ধে মেলবোর্নের বেসরকারি টেস্টে সাফল্য পাননি ম্যাকসুইনি। ঋতুরাজ গায়কোয়াড়ের দলের বিরুদ্ধে দুটি ইনিংসে তিনি করেছিলেন যথাক্রমে 14 এবং 25 রান। দলে ঢোকার লড়াইয়ে ছিলেন বিশেষজ্ঞ ওপেনার মার্কাস হ্যারিসও। তবু তরুণ ওপেনারের উপর রাস্তা রেখেছেন অস্ট্রেলিয়ার নির্বাচকেরা। এছাড়াও ব্যাটিং শক্তিশালী করতে রাখা হয়েছে ইংলিশকেও। যদিও প্রথম একাদশে তাঁর থাকার সম্ভাবনা কম। দেশের হয়ে সাদা বলের ক্রিকেট খেললেও এখনও টেস্টে অভিষেক হয়নি ইংলিশের। দলে সুযোগ পেয়ে উচ্ছ্বাস গোপন করেননি ম্যাকসুইনি। তিনি বলেছেন, গত 2 বছর ধরে শেফিল্ড শিল্ডে ধারাবাহিকভাবে রান করেছি। আমার ব্যাটিংয়ে আগের থেকে অনেক উন্নত হয়েছে। পারফরম্যান্সও ধারাবাহিক, মনে হচ্ছে জীবনের সেরা ক্রিকেট খেলছি। ভারত এ দলের বিরুদ্ধে ম্যাকের ম্যাচে ভালো ব্যাট করেছি, তারই সুফল পেলাম। টেস্ট দলে সুযোগ পাওয়ার খবর মার্নাস ল্যাবুসেনের কাছ থেকে পেয়েছেন বলে জানিয়েছেন তিনি। প্রথম শ্রেণীর ক্রিকেটে 34টি ম্যাচে 38.16 গড়ে রান করেছেন ম্যাকসুইনি। শেষ দু মরশুমে তার গড় 43.44। অস্ট্রেলিয়া এ দলে এবং সাউথ অস্ট্রেলিয়াকে নেতৃত্ব দেওয়ার অভিজ্ঞতা রয়েছে তাঁর। অস্ট্রেলিয়া দলে এছাড়া কোনো চমক নেই। পার্থের দ্রুত গতির 22 গজের কথা মাথায় রেখে দলে রাখা হয়েছে স্কট বোল্যান্ডকেও। কামিন্স ছাড়াও জোরে বলার হিসাবে দলে রয়েছেন মিচেল স্টার্ক এবং জশ হ্যাজলউড। আসুন এক নজরে দেখে নেওয়া যাক বর্ডার গাভাস্কার ট্রফির জন্য ঘোষিত অস্ট্রেলিয়ার স্কোয়াড। প্যাট কামিন্স অধিনায়ক, Scott Boland, Alex Carey, Josh Hazlewood, Travis Head, Josh Inglis, Usman Khawaja, Marnus Labuschagne, Steve Smith, Nathan Lyon, Mitchell Marsh, Nathan McSweeney এবং মিচেল স্টার্ক।